ঈদে মিলাদুল নবীর বিশেষ কোনো নামাজ আছে কি না বা ঈদে মিলাদুল তো ইসলামে নাই নামাজ হবে থেকে। নবী করিম সাল্লা সাল্লামের জন্ম হয়েছে এটা সত্য কিন্তু এই জন্ম উপলক্ষে কোনো ঈদ বা কোনো উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে কোন একটা জাল হাদিসেও নবী করিম সাল্লা সাল্লামের জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোন নির্দেশনা বিলকুল আরে ভাই জন্মদিবস উদযাপন এটা এটা তো তো কাজ কাজ প্রকৃতি আছে অনেকে তাদের এক সময় খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করতো না পরবর্তীতে খ্রিস্টানরা ধরছে শুরু করা ইসা আল ইসলামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে এদের দেখা দেখে মুসলমানরা চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহব্বত প্রকাশ করে করি যারা করে তারা মহব্বতই করেন তারা নবী ভালোবেসেই করেন অথচ নবী সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন আমরা সেটির কাজই করছি আমাদের নবীজি নিজের নিজের জন্মদিবস বছরে একবার এরকম উৎসব করা এটা তিনি করেন নাই না চার খলিফার কেউ করেছেন না কোনো সাহাবি করেছেন কোনো জালহাদিস নাই অতএব ঈদ এ নবী নামে যেটা আমরা উদযাপন করি এটার অস্তিত্বই ইসলামে নাই করোনা এরকম কিছু করতেই বলা হয় না ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান যার কারণে এটার আবার আলাদা নামাজ থেকে আসবে